নমস্কার বন্ধুরা, আমি আরতি, আরতির Rannaghar ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি কেরালা স্টাইলে চিকেন বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। পরিমাণ মতো সাদা তেল দিয়ে নেব। তো এখানে আমি কিছু নারকোল নিয়ে নিয়েছি। তো নারকোলগুলো এখন আমি ভেজে নেব। তো নারকেলগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি গোটা গরম মশলা, গোলমরিচ, অল্প একটু স্টার ফুল নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব। এই চামচের হাফ চামচ মৌরি, এক চামচ ধনে, কারি পাতা নিয়ে নিয়েছি, তো কারি পাতাগুলো দিয়ে দেব। তো যেহেতু গোটা জিরে নেই, তার জন্য আমি গুঁড়ো জিরে দেড় চামচ মতো দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো এখন আমি এই মশলাগুলো একটু ভেজে নেব। তো মশলাগুলো আমি ভেজে নিয়েছি। তো এখন আমি পাঁচ মিনিট মতো ঠান্ডা করে নিয়ে মিক্সির জারে পেস্ট করে নেব। তো এই মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছি। তো এই মশলাটা পেস্ট করার সময় একটু জলের প্রয়োজন পড়েছিল। তো এখন আমি চিকেনটা বানানোর জন্য পরিমাণ মতো সাদা তেল দিয়ে নেব। তো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তো তিনটে তেজপাতা দিয়ে দিলাম। তো এখন আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজের সাথে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম। তো এখন আমি টমেটো পেঁয়াজ ভালো করে ভেজে নেব।
তো টমেটো, পেঁয়াজ আর একটু লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো আদা বাটা দেব, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো এখানে আমি সাত থেকে আটশো গ্রাম চিকেন নিয়েছি, নিয়ে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পরে লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে চিকেনটাকে ঢাকা দিয়ে কষিয়ে নেব। তো দশ থেকে পনেরো মিনিট চিকেনটাকে ঢাকা রেখে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি ঢাকাটা খুলে নিলাম। তো চিকেনটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বন্ধুরা, কেরালা স্টাইলে চিকেন বানাতে গেলে এই মশলাটা মেন মশলা। তো এখন আমি মশলাটা দিয়ে দেব। তো এই মশলাটা স্বাদ বা ফ্লেভার এই মশলাটাই আসবে। তো এই মশলাটা দিতেই হবে, না দিলে টেস্ট হবে না বা স্বাদ হবে না। তো মশলাটা যেহেতু দিয়ে দিয়েছি, তো এখন আমি অল্প করে একটু জল দিয়ে দেব। দিয়ে আমি তিন থেকে চার মিনিট গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা দেওয়ার পরে চিকেনটাকে আমি দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি অল্প একটু জল দিয়ে দেব। তো আপনারা যদি গ্রেভি খেতে চান তো হালকা একটু জল দিয়ে দেবেন। তো আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর যদি কষা খেতে চান তো আর জল দিতে লাগবে না। তো চিকেনটা আমার খুব ভালোভাবে আমি যেহেতু কষিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি দুই থেকে তিন মিনিট ঢেকে রাখবো, গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে। তো দুই থেকে তিন মিনিট হয়ে গেছে। তো এখন আমি খুলে দেখে নেব। তো চিকেনটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে, চিকেনটা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো চিকেনটা হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব। চিকেনের রেসিপিটা আমার সম্পূর্ণ বানানো হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই কেরালা স্টাইলে চিকেন কারির রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।